দুর্নীতি যেন কিছুতেই পিছু ছাড়ছে না এসএসসির। অযোগ্যদের তালিকায় নাম থাকার পরেও এসএসসির নতুন তালিকায় নাম এক শিক্ষকের। ডাক পেলেন নতুন ইন্টারভিউয়ে। রায়গঞ্জের বাসিন্দা নীতিশ রঞ্জন বর্মন নামে দাগি তালিকাভুক্ত ওই শিক্ষকের বিরুদ্ধে সামাজিক মাধ্যমে পোস্ট করে সরব হলেন বিজেপি নেতা তথা আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি। কিভাবে তিনি পরীক্ষা দিলেন, কিভাবে এসএসসির নয়া নিয়োগ তালিকাতেও নাম উঠল, এই নিয়োগ প্রক্রিয়াতেও কি তাহলে বড় দুর্নীতির চক্র সক্রিয়? এই প্রশ্নই উঠছে। কি বলছে বিজেপি আর কি বলছেন ওই শিক্ষকের বাবা, দেখাবো আপনাদের।
বা অযোগ্য শিক্ষকরা বাতিলের তালিকায় যারা পড়ে গিয়েছে তারা আবার নতুন করে দেখা যাচ্ছে যে চাকরিতে বসার সুযোগ পাচ্ছে, যেটা সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল তারা বসতে পারবে না। কি বলবেন?
হ্যাঁ, আমাদেরও নেতা তরুণজ্যোতি তেওয়ারি একটা পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়, সেখানে দেখা যাচ্ছে যে আমাদেরই জেলা Uttar Dinajpur জেলা নীতিশ বর্মন অযোগ্য তালিকায় তার নাম ছিল, সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্যদের চাকরিও চলে গেছে, কিন্তু অযোগ্য তালিকায় নাম থাকার পরেও নীতিশ বর্মনের নাম কি করে আবার যোগ্য তালিকায় আসছে, কি করে উনি ইন্টারভিউ ডাক পাচ্ছেন, উনার কাছে পত্র কেন আসছেন, উনি পরীক্ষায় কিভাবে বসছেন? তাহলে তো দুর্নীতি তো থেকেই যাচ্ছে। সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্যদের চাকরি বাতিল হয়ে গেল, যোগ্যদেরকে চাকরি দেওয়ার কথা কোর্ট বললেন, তারপরেও আবার দুর্গন্ধ ছড়াচ্ছে, আবার মানে কোনো না কোনো জায়গায় একটা দুর্গন্ধ গন্ধ পাওয়া যাচ্ছে, দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে। আর তার জন্যই তো নীতিশ বর্মন আবার ডাক পেলেন, আবার পরীক্ষায় বসলেন, আবার ইন্টারভিউতে বসলেন।
পত্র পেলেন। তার মানেটা কি? তার মানেটা কোনো না কোনো জায়গায় দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে। আর এই দুর্নীতি মুক্ত এখনো পর্যন্ত হতে পারেনি। আমার মনে হয় এই অযোগ্যদের থেকে যে ওনারা কাটমানি নিয়েছিলেন, আর তার থেকে মানে বাঁচার জন্য, মানে না হলে তো ওনাদেরকে গাছে বেঁধে বেঁধে মারবে, তাই বাঁচার জন্য হয়তো আবার অযোগ্যদেরকে মানে পিছনের দরজা দিয়ে তাদেরকে আবার মানে ইন্টারভিউ বসাচ্ছেন, পরীক্ষায় ডাকছেন, পত্র দিচ্ছেন। এ তো ঠিক না। তো এই যদি চলতে থাকে তাহলে যোগ্যরা স্থান পাবে কোথায়? অযোগ্যদের তো চাকরি যাওয়ার পরও তারা যদি ডাক পায়, তা যোগ্যরা তো যোগ্য থাকার পরেও তাদেরকে রাস্তায় ঘুরে বেড়াতে হবে। তো তার জন্য আমরা চাই যে যারা যোগ্য প্রার্থী তাদের মানে ডাকা হোক, তাদেরকে পরীক্ষা বসানো হোক, তাদের যে মানে চাকরিটা হোক। আর যারা অযোগ্য তাদের অযোগ্য তালিকায় যে কোর্ট যে নির্দেশ সেই নির্দেশকে বহাল রাখা হোক।
আপনার নাম?
কেশব বর্মন।
আপনার ছেলের নাম?
নীতিশ রঞ্জন বর্মন।
আপনার ছেলের নাম তো টেন্টেড তালিকা ছিল, কিন্তু তারপরেও আবার কেমন করে ভেরিফিকেশন জন্য
হ্যাঁ, ওটা তো সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল, যেহেতু আমার ছেলে হ্যান্ডিক্যাপ, ঠিক আছে, তো এই নিয়ে তো পরীক্ষা অ্যাপ্লিকেশন করলো পরীক্ষার জন্য, এডমিট কার্ড পেলো, পরীক্ষা দিল, ভালো রেজাল্ট করলো, যে জন্য ভাইবা ডাক পেয়েছে।
যাবে?
হ্যাঁ, যাবে।
ছেলে কোথায়?
ছেলে তো বিকালেই বাইরে গেছে, এখনও তো ফিরেনি, কখন ফিরবে বলা মুশকিল, ছেলে মানুষ।
কিভাবে পেলো এই মানে এই কার্ড ইয়ে নতুন করে?
নতুন ওই যে পরীক্ষা রীতিমতো পরীক্ষা দিয়েছিল, পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করেছে, ওই জন্য ডাক পেয়েছে, তার ভিত্তিতেই।
কবে যাচ্ছে?
কবে ডেটটা হয়নি এখনো, যাবে, হ্যাঁ যাবে।
ডেট জানাই।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।